আজ আপনাদেরকে দেখাবো বিয়ে বাড়ির চাইনিজ ভেজিটেবল রেস্টুরেন্টে খুবই সহজে করে থাকি। আমরা কিভাবে করেছি আজ আপনাদেরকে সম্পূর্ণ রেসিপিটা দেখানোর চেষ্টা করব। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ রেসিপিটা আপনিও শিখতে পারবেন। ফার্স্ট আমার এখানে চিচিঙ্গাটা খুবই ভালো করে ছিলে নিব। আমার মতো করে আপনারাও এভাবে ছিলে নেবেন। তারপরে জালি কুমড়াটা আইসটাটা ফালাবেন, ছিলবেন না। আমার মতো করে আপনারাও এভাবে আইসটাটা ফালাইয়ে দিবেন, তাহলে জালি কুমড়ার যে সবুজ কালারটা, এই কালারটা খুবই সুন্দর থাকবে। তারপরে পেঁপেটাও খুবই ভালো করে ছিলে নিব। এখন আমি পেঁপেটা পাতলা পাতলা করে কেটে নিব, যাতে করে সবজির স্টাইলে আমরা কেটে নিব। তারপরে এখন আমি জালি কুমড়াও কেটে নিব। কাটার পরে বুকের যে অংশটা থাকে এই অংশটা কেটে ফেলাইয়ে দিব। আমার মতো করে আপনারাও কেটে নেবেন। আমি যেভাবে করে কেটে নিচ্ছি আপনারাও সেমভাবে কেটে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে চিচিঙ্গার ভিতরের অংশটাও কেটে ফেলাই দিলাম। এখন আমি খুবই ছোট ছোট করে কিউব সাইজ করে চিচিঙ্গাটা কেটে নিচ্ছি। তারপরে এখানে অন্য অন্য সবজিগুলো খুবই ভালো করে কেটে নিব। আপনারা চাইলে আপনাদের স্টাইল অনুযায়ী আপনারা কাটতে পারেন, অথবা আমার স্টাইলেও আপনারা কেটে নিতে পারেন। এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তারপরে আমি সবজিটা কাটা হওয়ার পরে খুবই ভালো করে বয়েল দিয়ে নিয়েছি। আর বয়েলটা বেশিক্ষণ দেওয়া লাগবে না, অল্প কতক্ষণ বয়েল দেওয়ার পরে আপনারা বাসা পানির ভিতরে সবজিটা ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে পানিটা ঝরে নেবেন সাথে সাথে। একটা কড়াইয়ের ভিতরে আমি এখানে সয়াবিন তেল দিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ কিউব দিয়ে দিলাম। আমার এখানে প্রায় আড়াইশো গ্রামের উপরে পেঁয়াজ কিউব আছে। তারপরে এখানে দুই চামচের মতো রসুন কিমা দিয়ে দিলাম। এগুলো হালকা একটু ফ্রাই করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম পাতাকপি। পাতাকপিটাও কিন্তু আমি কিউব সাইজ করে কেটে নিয়েছি। তারপরে এগুলো অনেকক্ষণ ধরে ফ্রাই করে নিব। আপনারা চাইলে বিভিন্ন সবজিও এখানে দিতে পারেন। সৃজনশীল যত সবজি থাকে মোটামুটি সব সবজি আপনারা দিতে পারেন। চাইলে ফুলকপি দিতে পারেন, বটবটি দিতে পারেন। যেমন আমি এখানে হালকা কিছু বটবটিও দিয়েছিলাম, আপনারা চাইলে দিতে পারেন। তাই এখন আমি সবজিটা কড়াইতে দিয়ে দিলাম। দেওয়ার পরে খুবই ভালো করে মিক্স করে নিলাম। আমি কিন্তু সবজিটা বয়েল করার পরে বাসা পানির ভিতরে ওয়াশ করে নিয়েছি। ওয়াশ করার পরে তারপরে সবজিটা কিন্তু সেকে নিয়েছি। এখন আমি গুঁড়া দুধ গুলিয়ে এখানে দিয়ে দিলাম। আমার এখানে প্রায় দুইশো গ্রামের মতো গুঁড়া দুধ গুলিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আমার এখানে গাজরও দেওয়া হয়েছিল, ওই ভিডিওটা কেটে গিয়েছিল। তারপরে এখানে ক্যাপসিকাম দিয়ে দিলাম। এখন আমি ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দিব। ফার্স্টে এখানে হোয়াইট পেপার দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো, দেড় টেবিল চামচের মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম।
তারপরে এখানে দুই টেবিল চামচের মতো টেস্টিং সল্ট দিয়ে দিলাম। আপনারা চাইলে টেস্টিং সল্টটা দিতে পারেন, নাও দিতে পারেন। আমি কিন্তু বিএসটি অনুমোদিত টেস্টিং সল্টটা ব্যবহার করে থাকি। তারপরে এখানে ফিশ সস দিয়ে দিলাম। ফিশ সসটা চার থেকে পাঁচ টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কিকোমির সয়া সস। এখানে আমি দুই থেকে তিন টেবিল চামচের মতো দিয়েছি। অনেকে কিকোমির সয়া সস দিলে কিন্তু কালো হয়ে যায়, আপনারা এদিকে একটু লক্ষ্য করবেন, কিকোমির সয়া সসটা একেবারে কম দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু মাস্টার গভর্নমেন্ট ক্রিম দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, অথবা আপনারা একটু গুঁড়া দুধ গুলিয়ে বেশি করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে ছিল তাই আমি দিয়েছি। তারপরে আপনারা কর্নফ্লাওয়ারটা দিবেন কোন সময়, যখন সবজিটা বলক আসবে তখন কিন্তু অল্প অল্প করে কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। কর্নফ্লাওয়ারটা আপনারা একবারে বেশি দিবেন না, তাহলে একেবারে মাখা মাখা হয়ে যাবে, তখন কিন্তু সবজিটা দেখতেও ভালো দেওয়া যাবে না, খেতেও ভালো লাগবে না। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম যাতে সবজিটা হালকা একটু স্পাইসি হয়। তারপরে এখন আমি ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বাটার অয়েলটাও দিতে পারেন। আমার এখানে তিন থেকে চার টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পরে খুবই ভালো করে মিক্স করে নিয়েছি। আর এভাবেই করে সবজিটা আপনারা বাসায় খুবই সহজে তৈরি করে নিতে পারেন। এখন আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।